আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ভিশন ব্র্যান্ডের ব্লেন্ডার। এটা হলো বারোশো ওয়াটের ব্লেন্ডার। এটার সাথে চারটা জার দেওয়া আছে এবং কি কি দেওয়া আছে এটার সাথে সম্পূর্ণ ভিডিওতে আজকে আমি দেখাবো। এটার প্রাইস কত, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন এবং ব্লেন্ডারটা আপনি কিভাবে ব্যবহার করলে ব্লেন্ডারটা সেফটি সহকারে ব্যবহার করতে পারবেন। প্রথমে আমরা এটা পুরোটা আনবক্সিং করব, দেখে নেবো এটার ভিতরে কি কি আছে। ক্যামেরাটা কাছে নিয়ে আসেন একটু। এটার মধ্যে আপনি পাবেন তিনটা কার্টুন আকারে, দুইটার মধ্যে জার আছে আর একটার মধ্যে হলো মূল মেশিনটা আছে। জারগুলো আমরা বাইরে করে নেব। সবচেয়ে যে বড় জারটি এটা দেওয়া আছে এর মধ্যে, এটা হলো চাচের চাচের জার। এটার মধ্যে টোটাল তিনটি জার দেওয়া আছে, আর একটা হলো চামচ দেওয়া আছে এটা সব। এটা হলো জুসের জার, এটা তো জুস করতে পারবেন। আর জুসের জন্য ডাবল দেওয়া আছে। এটা হলো হলো বড় জুসের জার আর এটা হলো একটু ছোট সাইজ। এটাতে আপনার হলো যে লিডগুলো ইউজ করছে এটা সম্পূর্ণ লক সিস্টেম, হাত দিয়ে ধরার কোনো প্রয়োজন নাই, জাস্ট এইভাবে ধরে লক করে দিলে লক করে দিলে আটকে যাবে। এটা তো আপনি পাচ্ছেন লক সিস্টেম লিডটা, এর উপরে হাত দিয়ে ধরে রাখার কোনো প্রয়োজন নেই। আর এটাতে লক লাগবে না। এটা হলো এটা হলো জুসের এটা হলো জুসের অতিরিক্ত একটা দেওয়া আছে বড় জুসের, এটা তো আপনি করতে পারবেন জুস, জুসের জন্য ডাবল। আর এটা যত ধরনের ভিজা মশলা আছে, আদা, রসুন, পেঁয়াজ, এই মশলাগুলো আপনি এটাতে করতে পারবেন। আর যত ধরনের আমাদের শুকনা মশলা আছে, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সকল ধরনের হলো গুঁড়া মশলা আপনি এই ছোট ব্লেন্ড ছোট জারটা দিয়ে করতে পারবেন। আমরা এখন মূল যে ব্লেন্ডারটি আছে মেশিনটি, সেটা আনবক্সিং করব। এটা আমাদের হলো দুইটা কালার হয়, এটা সুন্দর একটা কালার, রেড কালারও আছে আমাদের কাছে। এটা হলো মূল মেশিন। এটার নিচে হলো সেফটি সুইচ দেওয়া আছে, হঠাৎ করে যদি ব্লেন্ডার বন্ধ হয়ে যায় তাহলে এটা যদি সুইচ উপর দিকে উঠে যাবে, পাঁচ মিনিট পর আবার নিচের দিকে প্রেস করবেন, তাহলে আবার ব্লেন্ডারটা অন হয়ে যাবে। আর ব্লেন্ডার আপনি ব্লেন্ডার ক্রয় করার পূর্বে যে বিষয়গুলো জানা দরকার সেগুলো দেখে নেবেন, যে ব্লেন্ডারটাতে সেফটি সুইচ আছে কিনা সেটা চেক করে নেবেন। আর সবচেয়ে মূল্যবান জিনিস হলো ব্লেন্ডারটা হলো কত ওয়াটের, ওয়াটটা হলো মেন ফ্যাক্টর, যে কত ওয়াটের ব্লেন্ডার সেটা আপনি খুব ভালোভাবে দেখে নেওয়া লাগবে। এটা হলো সবচেয়ে পাওয়ারফুল ভিশনের বারোশো ওয়াট। আমরা এটা এখন একটু বিদ্যুৎ সংযোগ দিয়ে চালিয়ে দেখাবো। আর ব্লেন্ডার চালানোর উত্তম নিয়ম লেখা আছে এখানে, ব্লেন্ডার ব্যবহারের উত্তম নিয়ম প্রতি দশ সেকেন্ড পর পর বন্ধ করা। তো আমাদের হলো আমি বলে দিচ্ছি, ব্লেন্ডারটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন যদি এই নিয়ম মেনে চালান। এই পারে যদি চালান তিনটা অপশন দেওয়া আছে, তিনটা স্পিড দেওয়া আছে। যদি ডান দিকের এই অপশনগুলো আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে সর্বোচ্চ আপনি তিরিশ সেকেন্ডের বেশি দিবেন না, তাহলে ব্লেন্ডারটা ভালো থাকবে। আর সবচেয়ে উত্তম হলো এই উল্টা দিকে দিলে, এটা হলো পালস বাটন, জাস্ট যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে, ছেড়ে দিলে বন্ধ। আমি একটু চালিয়ে দেখাচ্ছি। এইভাবে প্রতি দশ সেকেন্ড পর পর ব্লেন্ডার যদি আপনি বন্ধ করেন, আশা করি এটা দশ বছরেও কিছু হবে না। আর প্রোডাক্টটি ক্রয় করতে আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ক্রয় করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। সর্বোচ্চ ডিসকাউন্টের জন্য যোগাযোগ করুন, আশা করি আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে, পাইকারি মূল্যে দেওয়া হবে। আর এটার সাথে তো দেখতে পাচ্ছেন চারটে বাটি, অন্যান্য মডেলে চার বাটি থাকে না।
এটার প্রাইস হলো সাত হাজার তিনশো টাকা। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হলো সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। আর এটার মোটরের গ্যারান্টি পাচ্ছেন এক বছর, যে কোনো সমস্যা হলে মোটর এক বছরের মধ্যে রিপ্লেস করে দেওয়া হবে। আর আমাদের হলো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন। আপনাদের শুধু ব্লেন্ডার না, ইলেকট্রনিক্স প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান কমেন্ট করবেন, আমি হলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।